প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি পরের ক্লাসটি শুরু করতেছি। দেখো, আমার টপিকস হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান নির্ণয় করো। তোমরা বোর্ড দিকে লক্ষ্য করো, একটা প্রশ্ন দেয়া আছে এখানে। প্রশ্নটি হচ্ছে x plus y plus z equal 6। শিক্ষার্থীরা, পরে x minus 2y plus 2z সমান 3, 2x plus y minus z equal to 1। সমীকরণ জোটের সমাধান করব আমি বিপরীত ম্যাট্রিক্স ব্যবহার করে। এই প্রশ্নটি আসছে সিলেট বোর্ড 2013। এটি একটা রেয়ার প্রশ্ন, এ পর্যন্ত একবারই আসছে সিলেট বোর্ডেই, অন্য কোনো বোর্ডে এখন পর্যন্ত এই ধরনের প্রশ্ন আসে নাই। তারপরে আমরা চেষ্টা করব খুব সহজেই এই অঙ্কটি সমাধান করার জন্য। ওকে শিক্ষার্থীরা, লক্ষ্য করো, শুরু থেকেই আমাকে যে কাজটি করে নেওয়া লাগবে এটি হচ্ছে একটি ম্যাট্রিক্স ধরে নেওয়া লাগবে। আমরা ধরে নেই এ সমান একটা ম্যাট্রিক্স আমরা ধরে নেই এ সমান 1 1 1 1 -2 2 2 1 -1। শুরু থেকে আমি একটি ম্যাট্রিক্স ধরে নিলাম স্টুডেন্টরা। আচ্ছা, পরে x equal x y আরেকটি ম্যাট্রিক্স আমি ধরে নিলাম। তারপরে ধরো b equal to এটা 6 3 1। দেখো শিক্ষার্থীরা, আমি একটি ম্যাট্রিক্স ধরে নিয়েছি, x এর সহগ 1 1 2 1 1 2, y এর সহগ 1 -2 1, z এর সহগ 1 2 -1, মানে x y z নিয়ে একটা ম্যাট্রিক্স ধরে নিলাম আমি। পরে x আমি একটা ধরলাম, আর b সমান হচ্ছে কি শিক্ষার্থীরা 6 3 1। আচ্ছা, এখন লক্ষ্য করো তাহলে ব্যাপারটা কিরকম দাঁড়ায়, ax সমান হচ্ছে b। এই যে আমরা আগেও এই ধরনের অঙ্ক দেখাচ্ছি, ax সমান b। এখন কি লেখা যায় স্টুডেন্টরা, দেখো আমরা x বের করব a inverse b, এটাকে আমি এক নং সমীকরণ দিয়ে রাখি। এখন আমাকে যে কাজটা করতে হবে a inverse বের করতে হবে স্টুডেন্টরা। তাহলে আমরা এই ইনভার্স কিভাবে বের করব লক্ষ্য করো, এই যে এই ইনভার্স বের করার জন্য আগে নির্ণায়ক বের করতে হবে, এর নির্ণায়ক বের করতে হবে। দেখো এই নির্ণায়ক আমরা কিভাবে বের করব স্টুডেন্টরা, লিখি আমরা 1 1 1 -2 2 2 1 -1, নির্ণায়ক চিহ্ন দিয়ে দিলাম। বের করি এখন নির্ণায়ক বের করবো আমরা স্টুডেন্টরা, লক্ষ্য করো নির্ণায়ক আমরা আগেও বের করছি। ওকে, দেখো নির্ণায়ক বের করার জন্য প্রথমে আমরা এই সারিটি চিহ্নিত করে নিলাম, এদের সহগুণক বের করব কিভাবে। যখন আমি 1 নিব, 1 নেওয়ার সময় 1-এর নিচেগুলো লিখে রাখবো, আমি এই দুইটা গুণ করব, এই দুইটা 2 ওকে 2 -2। পরে কি হবে স্টুডেন্টরা, আমি যখন এই এখানে -1 নিব, মাঝখানে মাইনাস হয়, -1 নেওয়ার সময় আমি কি করব, এটা ডেকে রাখি আমি -1, এই দুটো গুণ করলে -1, এই দুটো গুণ করলে 4, -1 -4। পরে যখন 1 নিব আমি কি হবে, এখানে পরের 1-এর জন্য এককে 1 1 প্লাস 4। দেখো কি হয় স্টুডেন্টরা, এটা 0 হয়ে যাবে, এটা 5 হয়ে যাবে, এটা 5 হয়ে যাবে, যোগ করলে 10 হবে স্টুডেন্টরা। তাহলে আমি নির্ণায়কের মান, এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান আমি 10 পেয়ে গেলাম স্টুডেন্টরা। আচ্ছা, এখন যে কাজটা আমাকে করতে হবে, ইনভার্স ম্যাট্রিক্স বের করার জন্য অ্যাডজয়েন্ট নেওয়া লাগবে স্টুডেন্টরা। অ্যাডজয়েন্টটা একটু বড় হবে, তোমরা ভালো করে লক্ষ্য করতে হবে অ্যাডজয়েন্টটা। এই যে adjoint A, adjoint, adjoint A, adjoint বের করার জন্য একটু লম্বা হবে অ্যাডজয়েন্টটা। দেখো স্টুডেন্টরা, আর একটু বড় করে নিলে বোধহয় সুবিধা হবে। অ্যাডজয়েন্ট আমরা যখন বের করবো একটু বড় করে নিলাম। প্রত্যেকটি উপাদানের আমি দেখো স্টুডেন্টরা, এই যে প্রথমে আমি ওয়ানের সহগুণক বের করব, এই ওয়ানের সহগুণক বের, এক নম্বর সারি এক নম্বর কলাম কাটা, তাহলে বাকিগুলো লিখতে হবে আমাকে। আমি কাজ করি, একটা সুবিধা হবে তাহলে। এই যে প্লাস নিয়ে দাগ দিয়ে ফেলি, প্লাস নিয়ে আমি দাগ দিয়ে ফেলি। পরে দেখো শিক্ষার্থীরা, মাইনাস নিয়ে আমি পরমান চিহ্ন দিয়ে দিলাম। তারপরে দেখো প্লাস নিয়ে পরমান চিহ্ন দিয়ে দিলাম আমি। পরে সেমভাবে যে plus minus plus minus minus নিয়ে আমি পরমান চিহ্ন দিয়ে দিলাম। পরে প্লাস নিয়ে পরমান চিহ্ন দিয়ে দিলাম। তারপরে মাইনাস নিয়ে পরমান চিহ্ন দিয়ে দিলাম। এই যে প্লাস মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, পরমান চিহ্ন দিয়ে দিলাম, পরমান চিহ্ন দিয়ে দিলাম, পরমান চিহ্ন দিয়ে দিলাম। শিক্ষার্থীরা দেখো, এখন কি করব আমরা? আচ্ছা হ্যাঁ, ওয়ানের জন্য এই যে আমি এই ওয়ানের সহগুণক বের করব, এই কলামটা ডেকে রাখবো। কি থাকে? -2 +2 1 -1। পরে দেখো শিক্ষার্থীরা, এই পরের ওয়ানের জন্য, এটার জন্য কি থাকে? 1 2 2 -1। পরে কি থাকে শিক্ষার্থীরা? এই ওয়ানের জন্য 1 -2 2 1। তারপরে দেখো আমরা দ্বিতীয় সারির উপাদানগুলো সহগুণক নেব। আমি এগুলো ডেকে রাখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এগুলো মার্ক করে রাখি। এখন কি হবে? এটার জন্য কি হবে? এই ওয়ানের জন্য ডেকে রাখি, কি দেবো? 1 1 1 -1। পরে কি হবে শিক্ষার্থীরা? এটার জন্য কি হবে? এটা ডেকে রাখি, এটা ডেকে রাখি, 1 1 2 -1। পরে কি হবে? এটার জন্য কি হবে? 1 1 2 1। পরে কি হবে শিক্ষার্থীরা দেখো, এটার জন্য এখন আমি তৃতীয় সারির জন্য সহগুণক নিব। তাহলে আমি তৃতীয় সারিটা ডেকে রাখি। ওকে, কি হবে শিক্ষার্থীরা? এটা ডেকে রাখি, 1 1 -2 2।
পরে কি হবে? এটার জন্য কি হবে দেখো, 1 1 1 2। পরে কি হবে দেখো শিক্ষার্থীরা, এটার জন্য 1 1 1 মাইনাস 2। আচ্ছা, এখন আমরা হিসাব করব স্টুডেন্টরা, এটা ম্যাট্রিক্স চিহ্ন দেওয়া লাগবে। আচ্ছা, ছোট্ট একটা ট্রান্সপোজ দেওয়া লাগবে সাইডে, শিক্ষার্থীদের একটা ট্রান্সপোজ দেওয়া লাগবে। আচ্ছা, এখন উপরের উপাদানগুলো আমি মুছে ফেলি স্টুডেন্টরা। আচ্ছা, অ্যাডজয়েন্ট বের করি আমি তাহলে। আচ্ছা, এখানে একটা সমান দেওয়া লাগবে, অ্যাডজয়েন্ট এডিজি অ্যাডজয়েন্ট এ সমান, দেখো শিক্ষার্থীরা এটা আমাদেরকে এখন হিসাব করতে হবে। হ্যাঁ, লক্ষ্য করো, তাহলে কি হয়, এই দুইটা গুণ দাও, মানে এটা নির্ণায়ক মাইনাস 2 ওকে 2, 2 থেকে 2 গেলে 0, 2 মাইনাস 2 0 থাকে। পরেরটার জন্য দেখো তোমরা এখানে -1 মাইনাস এই দুইটা গুণ করো, এই দুইটা গুণ করো, এইভাবে এই দুইটা গুণ দিবা, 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 এই দুইটা গুণ দিবা। স্টুডেন্টরা লক্ষ্য করো, তাহলে এই দুইটা -1 -4, সামনে একটা -5 হয়ে যাবে, হিসাব করলে 5 হয়ে যাবে। পরে দেখো এই দুটো গুণ করো, 1 ওকে 1, এইটাও 5 হয়ে যাবে। দেখো বুঝা যায় কিনা। আচ্ছা, পরে দেখো এইটার জন্য -1, এখানে -1, -2, +2 হয়ে যাবে। তারপরে দেখো -1, এখানে গুণ করলে -1 ইন্টু 2 ওকে 2, -3 হয়ে যাবে। পরে দেখো শিক্ষার্থীরা 1 ওকে 1, আর এখানে -2 +1 হয়ে যাবে।
আচ্ছা, পরে দেখো, এই দুইটা গুণ করো, দুই ওকে দুই, আর এখানে -2, 4 হয়ে যাবে। দেখো পরে কি হবে দেখো শিক্ষার্থীরা, দুই ওকে দুই -1 -1 হয়ে যাবে, আর এখানে কি হবে দুই ওকে দুই -3 হয়ে যাবে। দেখো বুঝে যায় কিনা। আচ্ছা শিক্ষার্থীরা, এখানে কিন্তু টি ছিল, এটা ট্রান্সপোজ করতে হবে। মানে কি ট্রান্সপোজ মানে সারিকে কলাম করতে হবে, এটাকে কলাম করতে হবে। 0 5 5 2 -3 1 4 -1 3। আমি এই ম্যাট্রিক্স পেয়ে গেলাম। আচ্ছা দেখো, আচ্ছা লক্ষ্য করো, 0 2 5 2 -3 1 2 -3 1 4 -1, এটা -3, আমি ভুল করছি, এটা -3। দেখো স্টুডেন্টরা বোঝা যায় কিনা। আচ্ছা, আমি অ্যাডজয়েন্ট পেয়ে গেলাম। ইনভার্সের নিয়ম কি? ইনভার্স সমান 1 বাই এ, মানে নির্ণায়ক অ্যাডজয়েন্ট এ, অ্যাডজয়েন্ট এ নেওয়া লাগবে, অ্যাডজয়েন্ট এ। আচ্ছা লক্ষ্য করো তাহলে স্টুডেন্টরা, 1 বাই এ, এর মান আমরা 10 পেয়েছিলাম, 1 বাই 10। আর অ্যাডজয়েন্ট দেখে দেখে লিখে দাও, অ্যাডজয়েন্টটা কি হবে 0 2 4 5 -3 -1 5 1। আমরা ইনভার্স পেয়ে গেলাম শিক্ষার্থীরা। এখন এক নং সমীকরণে বসিয়ে দিলে আমরা এক্স এর মান পেয়ে যাব, ঠিক আছে? ওকে, এক নং হতে পাই, এক নং হতে কি পাই? এক্স সমান এ ইনভার্স বি। এই দেখো এটা এক নং এ ছিল। শিক্ষার্থীরা তোমাদের যদি অ্যাডজয়েন্ট বুঝতে সমস্যা হয়, আমি পরের ক্লাসে অ্যাডজয়েন্ট উপর ক্লাস নিব, ওইখান থেকে ডিটেলস বুঝে ফেলবো অ্যাডজয়েন্ট বুঝতে সমস্যা হইলে।
আচ্ছা দেখো তাহলে কি হবে, x সমান a inverse b, a inverse মান বসিয়ে দাও 1 by 10 0 2 4 5 minus 3 minus 1 5 1 minus 3। আচ্ছা ইন্টু কি বসিয়ে দিবে বি, বি মানে কি ছিল দেখো 6 3 1 ছিল, 6 3 1 ছিল বি মানে। এখন গুণ দাও তাহলে 1 বাই 10, এই দুটা গুণ দাও তোমরা, 6 0 0 3 দুগুণে 6, 6 0 0 আর হচ্ছে 3 দুগুণে 6, 4 ওকে 4। আচ্ছা পরে গুণ দাও 5 6 30, এটা দিয়ে এটাকে -9 -1, পরে গুণ দাও 5 6 30, 5 6 30, 3 ওকে 3 প্লাস 3। কি হয় শিক্ষার্থীরা এখানে যোগ বিয়োগ করো তাহলে 1 বাই 10 10 20 3 3 কাটা 30 হয় শিক্ষার্থীরা। 1 বাই 10, আমরা এখান থেকে 10 কমন নেই, কি হবে 1 2 3, এই 10 10 কাটা, তাহলে কি হয় শিক্ষার্থীরা x এর মান হয় কি আমরা লিখতে পারি, সুতরাং x সমান 1 2 3 x এর মান। আমরা কি লিখবো নির্ণয় সমাধান, এটি আনসার, নির্ণয় সমাধান x y z সমান 1 2 3, এটি আনসার শিক্ষার্থীরা। দেখো আমি একটু রিভিউ করি শিক্ষার্থীরা, অ্যাডজয়েন্ট আমরা কিভাবে বের করব। এই যে এটা আমি পেয়েছিলাম আগের পেজে, দেখো ট্রান্সপোজ করে ফেললাম, মানে এই সারিকে কলাম বানিয়ে ফেললাম, এই যে সারিকে কলাম বানিয়ে ফেললাম, পরের সারিকে এই সারিকে কলাম বানিয়ে ফেললাম, এই সারিকে কলাম বানিয়ে ফেললাম। অ্যাডজয়েন্ট মানে সারিকে কলাম বানানো অথবা কলামকে সারি বানানো। আর ইনভার্স ম্যাট্রিক্সের সূত্র কি, 1 বাই a, 1 by a মানে নির্ণায়ক আর ইনটু পরম মান লিখতে হবে। এর মান 10 পেয়েছিলাম আর আমি অ্যাডজয়েন্টটা এই যে এখান থেকে বসিয়ে দিলাম অ্যাডজয়েন্টটা। পরে কি এক নং সমীকরণ আমি বসিয়ে দিয়েছি, এক সমান এ ইনভার্স বি ছিল, এ এখান থেকে পেয়ে গেছিলাম এ এর মান আগে থেকে, বি এর মান এখানে বসিয়ে দিলাম, গুণ করে দিলাম দুইটা ম্যাট্রিক্স গুণ করে আমি 10 কমন নিলাম, এই 10 10 কাটা 1 2 3 হয় এক্স এর মান, তাহলে x equal to 1 2 3, সুতরাং নির্ণয় সমাধান x Y z সমান 1 2 3।
শিক্ষার্থীরা, একটি প্রশ্ন দেখো, বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। 4x minus 5y plus 3z সমান 4, 2x plus 3y plus 3z সমান 6, x plus 2y plus 4z সমান 1। তাহলে এই অঙ্কের আনসার হচ্ছে 3 1 মাইনাস 1। এটি তোমরা বিপরীত ম্যাট্রিক্স ব্যবহার করে মিলাবা। ধন্যবাদ সবাইকে।